আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরবানি ঈদ স্পেশাল ভুড়ি ভুনা। খেতে হলে একবার এভাবেই খেয়ে দেখুন, এর স্বাদ কখনোই ভুলবেন না। আমার আজকের রেসিপিটি যারা ব্যাচেলার এবং নতুন রাঁধুনি আছেন তাদের জন্য খুবই উপকার। আশা করব আমার এই ভুড়ি ভুনা রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই তো এখানে আমি 2 কেজি পরিমাণে ভুঁড়ি নিয়েছি। এখানে হচ্ছে গরুর ভুঁড়ি আমি চর্বিযুক্ত ভুঁড়ি নিয়েছি। এই ভুঁড়িটা আমি ফুটন্ত পানিতে লেবু দিয়ে 10 মিনিট সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি ভুঁড়িটা প্রথমে সেদ্ধ করে নেব। অর্থাৎ আগে যেমন আমাদের মা দাদি চাচিরা রান্না করতো, ঠিক সেই প্রসেসিংয়ে আজকে আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে শেয়ার করব। তো যার জন্য ভুঁড়ি আগে প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি। তারপরে এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 3টি তেজপাতা, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ লবণ দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করছে। অর্থাৎ আমি এই ভুঁড়িটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই ততটুকুই আমি পানি দিচ্ছি। ভুঁড়ি আর পানি সমান সমান দিয়েছি। আর এমনিতেও যেহেতু ভুঁড়ি কাঁচা ভুঁড়ি, টাটকা ভুঁড়ি, পানি রান্না করার সময় কিন্তু পানি ছাড়বে আরও বেশি পরিমাণে, তো এই জন্য আমি সমান সমান পানি দিয়েছি। দিয়ে এটা এখন ভালো করে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি সিদ্ধ করে নিব। এই ভুঁড়িটা আমাদের মা, কাকি, দাদিরা যেভাবে রান্না করতো সেই প্রসেসিংয়েই আমি আজকে ভুঁড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। অর্থাৎ এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা সিদ্ধ করে নিয়েছি। তো এখানে 80% সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে রেখে এখন আমি দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। ভুঁড়ি রান্না করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম পরিমাণের আছে। আর এখানে নিয়েছি তেল, রান্নার রেগুলার তেল হাফ কাপ পরিমাণ, আদা বাটা নিয়েছি 2 টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে রসুন বাটা নিয়েছি আমি 1 টেবিল চামচ। আর এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো 3 চা চামচ, ধনিয়া গুঁড়ো নিয়েছি হলো 2 চা চামচ, আর হলুদ নিয়েছি 1 চা চামচ। আর এই তো এখানে 3টি স্টিক নিয়েছি দারচিনির।
15 থেকে 16টি গোলমরিচ এবং লবঙ্গ নিয়েছি, 8টি নিয়েছি এলাচ এবং এখানে 3টি তেজপাতা আবারও মাঝখান দিয়ে কেটে ছোট করে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমার ভুঁড়িটা যখন সিদ্ধ করেছি লবণ দিয়েছি, তো একটু বুঝে শুনে লবণটা দিবেন। তো এবার সরাসরি চুলায় চলে এলাম। চুলায় এখন একটি প্যান বসিয়ে দিয়ে স্ক্রিনে দেখানো সেই হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সরষের তেল দিয়েও রান্না করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম স্ক্রিনে দেখানো সেই গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে 1 মিনিট ভাজছি। ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ আমি এখানে 200 গ্রাম পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এবার পেঁয়াজটা আমি ভালোভাবে একটু ভেজে নেব, জাস্ট একটু সফট হওয়ার জন্য। আমি ব্রাউন কালার করব না। আর ভুঁড়ি কিন্তু অলরেডি এমনিতে 80% সিদ্ধ আছে, তো রান্না করতে বেশি একটা সময় লাগবে না। এবার আমি সেই স্ক্রিনে দেখানো আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা সহ দিয়ে এখন মশলাটা ভেজে নিচ্ছি। আমি ওই যে সবসময় বলি, মশলা যত ভালোভাবে ভেজে নিবে এবং মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত গুণেই বেড়ে যাবে। তো এই তো এদিকে দেখুন আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। তো মশলা যেন পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণের পানি দিলাম। দিয়ে এখন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। যেহেতু ভুঁড়ি সিদ্ধ করা, এই জন্য ওই যে বললাম যে রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তারপরে স্ক্রিনে দেখানো সেই মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ এবং জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে এখন আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি এবং লবণ দিয়েছি স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন এবং ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে এখন আমি রান্না করে নিব। এই তো দেখুন স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী ভালোভাবে মশলাটা কষে নিয়েছি। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়লেই যে মশলা কষানো হবে তা না, তবে ভালোভাবেই কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে। তারপরে সেই আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম ভুঁড়ি, সেই ভুঁড়িগুলো দিয়েছি। আর এগুলো কিন্তু পানি না, এখানে ভুঁড়িতেও যে আমি বলেছি চর্বি নিয়েছি সহ ভুঁড়ি নিয়েছি, তো এই জন্য সেই চর্বিযুক্ত ভুঁড়িগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম মশলায় ঢেলে দিয়ে এখন ভালোভাবে আমি একটু নেড়ে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর চুলার ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। তো এই তো দেখুন আমি ভালোভাবে ভুঁড়িগুলো কষিয়ে নিচ্ছি। ঢাকনা খুলে নিলাম 10 মিনিট পরে মশলাগুলো ভালোভাবে আমি কিন্তু অফ ক্যামেরায় ভুঁড়িগুলো নেড়ে দিয়েছি যেন নিচে দিয়ে লেগে না যায়। তো যাই হোক, এখন আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো দিয়ে কষানো হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট কষিয়ে নিব।
তো এই তো মশলাটা ভালোভাবে এখন আবারও কষিয়ে নিয়েছি। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ভুঁড়িটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে। এখানে যে চায়ের কাপ, ওই কাপ দিয়ে দিয়েছি আমি পানি। তো 2 কাপ পরিমাণে আমি পানি দিয়ে, কারণ ভুঁড়ি যেহেতু সেদ্ধ করা সময় লাগবে না এই জন্য। আর একটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যায় এবং খেতেও ভালো লাগে। আর ঠান্ডা পানি দিলে কিন্তু রাবাটের মতো হয়ে যায়। তারপর আমি এখানে 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে রান্না নেড়ে দিয়ে ঢাকনাতে ঢেকে দিয়ে রান্না করে নিলাম আরও 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে অলরেডি, কত সুন্দর একটি কালার এসেছে। তো এখানে এখন আমি দিয়ে দিলাম কাবাব মশলা। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমি এখানে কাবাব মশলা দিয়েছি। এখানে এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
1 চা চামচ পরিমাণ কাবাব মশলা দিয়েছি।
আর খেতেও ভালো লাগবে। অনেকের কাছে ভুঁড়ির গন্ধটা ভালো লাগে না, তো তারাও চাইলে কিন্তু এই ভুঁড়ি রান্না করে এইভাবে খেতে পারেন এবং অনেক ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি রান্না করে নিব। তো 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন রান্নাটা ডান, তৈরি হয়ে গেল কোরবানি ঈদ স্পেশাল ভুড়ি ভুনা। এইভাবে মাখো মাখো করে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো করে মাখিয়ে নিতে পারেন, রান্না করে নিতে পারেন। তো আমি চুলা থেকে নামিয়ে এবার সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করবো আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ ভিজিট করবেন। ভিজিট করে যদি কোনো অংশ ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটা যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, তৈরি হয়ে গেল ভুড়ি ভুনা। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং সুন্দর সুন্দর কমেন্টের কারণেই পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হয়। পেজ থেকে দেখলে শারমিন কেক অ্যান্ড পেজটি ফলো করে দিবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।